নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। তুর্কমেনিস্তানের আলকাদাসের বিরুদ্ধে ৮৮ মিনিট পর্যন্ত এক গোলে এগিয়ে থেকেও ইস্ট বেঙ্গল হেরে গেল। ৮৮ মিনিটে পেনাল্টি পায় তুর্কমেনিস্তানের দলটি, সেখান থেকে ১-১ করে এবং তারপর একটা সিলি গোল মিস্টেক করতে দেখলাম গোলকিপার গিলের একটা গোল কিক, যেটা অবলীলায় ধরে ফিনিশ করলেন তুর্কমেনিস্তানের খেলোয়াড়রা। পুরো ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো। ম্যাচের প্রথমে এক গোলে এগিয়ে গিয়েছিল, প্রথম মিনিটেই একটা আক্রমণ থেকে বাউলি গোল করে এগিয়ে দেন, তাকে বলটা সাজিয়ে দিয়েছিল দিমিত্রিয়স বক্সের মধ্যে।
বেশি
দীপেন্দু,
আমার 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 হ্যাঁ,
ইস্টবেঙ্গলকে যে শেষ মুহূর্তে গোল খাওয়ার যে ট্র্যাডিশন, সেটা শেষ ম্যাচেও দেখা গেল মরশুমে।
না তবে তবে আজকে ইস্ট বেঙ্গলের যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে রেড কার্ড, ওই রেড কার্ড ৯ জন হয়ে যাওয়াটা ইস্ট বেঙ্গলকে আজকে আর যে হারের মুখ দেখতে হলো ইস্ট বেঙ্গলকে ওই রেড কার্ডের জন্য। কেন ওই রেড কার্ড, লুঙ্গার রেড কার্ডটা ম্যাচের টার্নিং পয়েন্ট আমি বলবো।
নুঙ্গা রেড কার্ড
কেন মেসি বাউলির গোলে ইস্ট বেঙ্গল এগিয়ে গেছিল, ইস্ট বেঙ্গল ভালো ফুটবল খেলছিল, সেখানে ওই রেড কার্ডটাই ডিফারেন্স করে দিয়েছে আজকের ম্যাচের। কেন ম্যাচ যত গেছে ওদের অ্যাটাক বাড়বেই, এটাই নিয়ম, যে টিম হারে তারা তো অ্যাটাক করবেই। কিন্তু যদি ইস্ট বেঙ্গল 11 জন থাকতো তাহলে এই রেজাল্ট হতো না, ইস্ট বেঙ্গল জিতে আসতো।
আমরা দেখলাম ৩৩ মিনিটের মধ্যে নুঙ্গা পরপর দুবার দুটি ইয়েলো কার্ড থেকে মার্চিং অর্ডার পেলেন।
হলুদ কার্ড দেখে, হ্যাঁ
এটা একটা বিদেশের মাটিতে দল জিতছে।
একদম এটাই টার্নিং পয়েন্ট আমার মতে।
হ্যাঁ, না এটা মানে নুঙ্গা তো যথেষ্ট ৫-৬ বছর খেলছে অল ইন্ডিয়া সার্কিটে, ওর কাছ থেকে কি আরেকটু
এই পেনাল্টি বা পরের গোল না, আপনারা দেখবেন যে লুঙ্গা ওই আইএসএল এও প্রচুর কার্ড দেখার হ্যাবিট আছে। আইএসএল এ দেখবেন ইস্ট বেঙ্গল ক্লাবের সবচেয়ে বেশি সর্বাধিক কার্ড ওই লুঙ্গাই দেখেছি আইএসএল এর ম্যাচেও।
হ্যাঁ,
সেইখানে লুঙ্গাকে আরো সতর্ক হতে হবে আগামী দিনে। কেন একটা হলুদ কার্ড দেখানোর পরে আবার একটা এমন ফাউল করব না যেখান থেকে আমার টিম সাফার করবে। টিম এক গোলে জিতছে, সেই ম্যাচ 2-1 টিম হেরে গেল। আমরা 11, ইস্ট বেঙ্গলের যদি 11 থাকতো ম্যাচটা জিতে ফিরতো। তারপর টাইব্রেকারে কি হতো কে জানে।
গোলটা 88 মিনিটে হয়েছে আর সেকেন্ড গোলটা হয়েছে 97 মিনিটে, পুরো 99 মিনিট খেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো গোলই দেখেছি, একটা পেনাল্টিতে গোল হয়েছে আর একটা মিস্টেকে গোল হয়েছে। কিন্তু এটা হতে পারে, ওই সময় এই ইস্ট বেঙ্গলকে তো জিততেই হবে, তখন অল আউট চলে গেছে টিম ফার্স্ট গোলটা হওয়ার পর। কিন্তু 10 জনে বিদেশের মাঠে যে কোনো টিমের সাথে খেলাই কঠিন, শুধু তুর্কমেনিস্তান না, অন্য যে কোনো টিম হলেও খেলা কঠিন।
আমরা দেখলাম এই যে পেনাল্টি থেকে হাইট্রোরফ গোলটা করার আগে আরো তিনটে ফিটারও মিস করেছে, তখনই বোঝা যাচ্ছিল ইস্টবেঙ্গলের ডিফেন্স আলগা হচ্ছে।
হ্যাঁ, দেখ। হুম হুম। না, ডিফেন্স না, ধরো বিদেশের মাঠে 11 জনের সাথে 10 জনের লড়াই করা কঠিন আছে, এবং যত ম্যাচ এগিয়েছে দেখবে ওরা অ্যাটাক ওদের বেড়েছে, অনেক সুযোগ হয়েছে ওদের। রেড কার্ডটাই আমার ম্যাচের টার্নিং পয়েন্ট আমার মনে হয়।
ইস্টবেঙ্গল একটা চেষ্টা করেছিল কিন্তু শেষ রক্ষা হলো না। হ্যাঁ,
না, এটা কিছু করার নেই কেন, এ তো
পেনাল্টির ক্ষেত্রে আমরা দেখলাম সৌভিককে ফাউল করতে, সৌভিক।
হতে পারে, হতে পারে। ও পেনাল্টি, তোমার অন্যান্য ফাউল, একটা গোলকিপারের মিস্টেক, এগুলো খেলার অঙ্গ। কিন্তু আমার মনে হয় তুমি একটা হলুদ কার্ড দেখার পরে তোমায় সতর্ক হতে হবে, আমার জন্য টিম সাফার করবে,
হ্যাঁ,
তাই না?
হুম,
তাহলে এইটা আমার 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 মনে হয় ওই ডবল ইয়েলো কার্ড রেড কার্ডটাই ম্যাচের টার্নিং।
অনেক ধন্যবাদ দীপেন্দু।
Thank you জয়দা।